যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে এবং প্রিম্যাচুর ইজাকুলেশন থাকে, তাদের আসল প্রবলেমটা কিন্তু শুধু যে মাল্টিপল সেক্সুয়াল পার্টনারের জন্য হয় তা কিন্তু না, আরও কিছু বিষয় রয়েছে, যেমন তার লাইফস্টাইল, তার মানসিক অবস্থা, বায়োলজিক্যাল রেসপন্সের মিশ্রণে তার এই প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে, অর্থাৎ দ্রুত বীর্যপাত হতে পারে। সাইকোলজিক্যাল ফ্যাক্টর যেমন পারফরমেন্স Anxity রয়েছে, নোভেলিটি এফেক্ট রয়েছে, at the same time guilt and fear. What is performance anxiety? Performance anxiety is দ্রুত শেষ করার একটা চাপ, নিজেকে প্রমাণ করার বিষয়, যার ফলে সেক্সুয়াল অ্যারাউজাল খুব দ্রুত হয়, আবার একই সাথে খুব দ্রুত ইজাকুলেশন হয়ে যায়। নতুন পার্টনারের ক্ষেত্রে ডোপামিন অনেক হাই হয়, এক্সাইটেড থাকে, যার ফলে সেক্সুয়াল অ্যারাউজাল খুব দ্রুত বেড়ে যায়, তখনও ইমিডিয়েটলি ইজাকুলেশনের ব্যাপারটা চলে আসতে পারে। গিল্ট অ্যান্ড ফিয়ারটা এরকম যে যদি গোপন সম্পর্ক থাকে এবং এক ধরনের ভয় ভীতি থাকে, তাহলে খুব দ্রুত শেষ করার একটা তাড়া থাকে, এই কারণেও প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে। বায়োলজিক্যাল অ্যান্ড নিউরোলজিক্যাল ফ্যাক্টরস গুলো কি কি? ফ্রিকোয়েন্ট পার্টনার চেঞ্জের ক্ষেত্রে নিউরোলজিক্যাল যে ফ্যাক্টরস গুলো আছে সেগুলো খুব দ্রুত অ্যাক্টিভ হয়, নার্ভাস সিস্টেম ওভার রেসপন্সিভ হয়ে যায়, ব্রেইন ইজাকুলেটরি রিফ্লেক্স লুপকে দ্রুত সেন্সিটাইজ করে দেয়, যার ফলে স্টিমুলেশন শুরু হলেই দ্রুত ইজাকুলেশন হয়ে যায়। বিহেভিয়ারাল কন্ডিশন গুলো কি কি? অনেকের আছে যাদের আগেই একটু দ্রুত শেষ করার অভ্যাস আছে, তাদের মধ্যে এই প্রবলেম দেখা যায়। সেক্ষেত্রে ব্রেইন একটা প্যাটার্ন শিখে ফেলে। Multiple Partner লাইফস্টাইলে তখন এই ধরনের সমস্যা অনেক বেশি দেখা দিতে পারে। ফ্রিকোয়েন্ট হাই ইন্টেন্সিটি এনকাউন্টার্স, যেটা বডি খুব দ্রুত শিখে নেয়, ব্যাপারটা অনেকটা এরকম যে শুরু হলেই শেষ হয়ে যাওয়ার একটা মোড। ফিজিক্যাল ফ্যাক্টরস গুলো কি কি? যদি অনেক দিনের মধ্যে অ্যাডিকুয়েট রিকভারি না হয়ে থাকে, পেলভিক ফ্লোর মাসল টোন অনেক সময় দুর্বল হয়ে যায়, আর সে কারণে প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে প্রোস্টাটাইটিস থাকতে পারে, এসটিআই থাকতে পারে, হরমোনাল ইমব্যালেন্স থাকতে পারে, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি কমে যায় সেক্ষেত্রেও কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে। ফার্স্টেই আপনাকে মাথায় রাখতে হবে আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন আছে কিনা। এটা যদি আপনি জানতে চান, এটা যদি আপনি বুঝতে চান, তাহলে আপনাকে ফার্স্টে ডক্টরের কাছে যেতে হবে এবং ডায়াগনোসিস টুল সম্পর্কে বুঝতে হবে। ডক্টরের কাছে গেলে ডক্টর আপনাকে ফার্স্টে জিজ্ঞেস করবে যে আপনি আসলে কতক্ষণের মধ্যে ইজাকুলেশন করতে পারেন and what is your penetration time. So penetration time আর আপনি সপ্তাহে কতবার সেক্স করেন বা আপনি দিনে কতবার সেক্স করেন, আপনার সেক্সের ফ্রিকোয়েন্সি কতটুকু। এছাড়াও আপনার শারীরিকভাবে অন্য কোনো সমস্যা রয়েছে কিনা, যেমন আপনার হাইপারটেনশন, ডায়াবেটিক্স এগুলো রয়েছে কিনা। অ্যাট the same time যেটা চেক করা হয় যে আপনার হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা। লাইফস্টাইলের ক্ষেত্রেও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট যে আপনার দ্রুত শেষ করার প্রবণতা আছে কিনা, আপনার তাড়া থাকে কিনা, মেন্টালি আপনি কতটুকু স্ট্রেসড সেটা থাকে কিনা। সাধারণত প্রিম্যাচুর ইজাকুলেশন বোঝার জন্য আপনাকে স্টপ ওয়াচ দিয়ে টাইমিংটা আগেই মেনটেন করতে হবে, অর্থাৎ আপনি যখন পেনিট্রেশন করবেন তখন থেকে শুরু করে শেষ পর্যন্ত কতটুকু সময় আপনার লাগলো সেটা আপনি দেখবেন। প্রিম্যাচুর ইজাকুলেশন বের করার জন্য একটি ডায়াগনোসিস টুল রয়েছে, তার মাধ্যমে আপনি কোয়েশ্চেন আর অ্যান্সার করলে বুঝতে পারবেন আপনার এই ধরনের প্রবলেম আছে কিনা। আপনার সেক্সুয়াল হিস্ট্রি ম্যাপিং করাটা খুবই জরুরি। মেডিকেল স্ক্রিনিং বলতে প্রস্টেট হেলথ কেমন আছে, আপনার হরমোনাল প্রোফাইল কি, এসটিআই স্ক্রিনিং, এই সব কিছু দেখার মাধ্যমে আপনার প্রিম্যাচুর ইজাকুলেশনের কারণটা বোঝা যাবে। সো আপনার ট্রিটমেন্ট প্ল্যান কি হতে, মনে রাখবেন, ইজাকুলেশন অ্যান্ড প্রিম্যাচুর ইজাকুলেশনকে কন্ট্রোল করার জন্য আপনার ব্রেইনকে সিগন্যাল দেওয়াটা খুবই জরুরি যে আপনি ঠিক কতক্ষণ ইজাকুলেশনটা ধরে রাখতে পারবেন অথবা রাখতে পারবেন না। এছাড়াও স্টার্ট স্টপ টেকনিক রয়েছে, সুইচ টেকনিক রয়েছে, সেন্সিটাইজ টেকনিক রয়েছে, পেলভিক ফ্লোর মাসলকে আপনি স্ট্রেংথ করার জন্য আপনি ব্যায়াম করতে পারেন, এজিং প্র্যাকটিস করতে পারেন, লো সেন্সিটিভিটি কন্ডম ইউজ করতে পারেন। আর Anxity লেভেল যদি ড্রপ করে তাহলে প্রিম্যাচুর ইজাকুলেশনের প্রবলেম আপনার কিছুটা সলভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনার পার্টনার স্যাটিসফ্যাকশন কতটুকু এই বিষয়টা বোঝার মাধ্যমেও আপনি খুব সহজে আপনার প্রিম্যাচুর ইজাকুলেশনের রেট বা আপনার সমস্যা আপনি বুঝতে পারবেন। তবে হ্যাঁ, Multiple Partner যাদের আছে তাদের ক্ষেত্রে প্রিম্যাচুর ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশন অনেক সময় হয়ে থাকে, because আপনার ব্রেইন ঠিক মতো আপনাকে তখন সাপোর্ট করে না। তাই সবসময় মনে রাখবেন যে আপনি একজন পার্টনারের ক্ষেত্রে যদি ভালো পারফর্ম করেন, অন্য পার্টনারের ক্ষেত্রে আপনার পারফরমেন্স যে ভালো হবেই এমন কোনো কথা নেই। এই জন্য আপনাকে অবশ্যই ডক্টরের সাথে আলাপ করতে হবে এবং একজন অভিজ্ঞ থেরাপিস্টের সাথেও আলাপ করতে হবে বা একটা থেরাপি নিতে হবে, যেন আপনি আপনার প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারেন। ভালো থাকুন।